তাই ম্যাডাম, এটা কোন শ্রেণীর স্টল হচ্ছে? কোন শ্রেণীর স্টল? ভিডিও কোন শ্রেণীর স্টল জিজ্ঞাসা করিয়া সংগ্রহ করতে বলছে স্যারে। কথা বলবে। কোন শ্রেণীর স্টল এটা? অষ্টম শ্রেণী। বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
তাহলে এই ফুলগুলা কি, এই পিঠাগুলা কি? এই পিঠাগুলোর নাম কি? ওকে ওকে। এই যে অভিভাবক, কেমন লাগছে অনুষ্ঠান? ভালো খাইছে? ওকে ওকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো যাই হোক, আমাদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে আসছে। তো এখন সবাই অপেক্ষা করছে। এখানে লটারি দেওয়া হয়েছে। আমরা প্রতি স্টলেই পিঠা বিক্রি করা করেছি, আর পিঠা পিঠা বিক্রির পাশাপাশি আমরা সবাইকে লটারি দিয়েছি। তো এখানে সবাই লটারি কেটেছে, আর যারা যারা কেটেছে সবগুলো টোকেন আমরা এটার ভিতরে রেখে দিয়েছি। তো এখন আমাদের যে পরিচালক বৃন্দ আছেন চারজন, চারজনের মধ্যে এখানে দুইজন উপস্থিত আছেন। তাছাড়াও আমাদের স্কুলের যিনি এক সময় আমাদের স্কুলে শিক্ষকতা করেছিলেন তিনিও এখানে উপস্থিত রয়েছেন। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানের যে লটারি অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে, তো তাদের নাম ডাকা হবে। তো এখানে যে লটারিগুলো ছিল সবগুলো একটা একটা করে চোটানো হচ্ছে যেন একসাথে জট না লেগে থাকে। আর এদিকে সকল গার্ডিয়ানরা খুবই আগ্রহে ওনারা এখানে বসে আছেন, অপেক্ষা করছেন, ভাবছেন না জানি কার নাম ভেসে ওঠে। তো যাই হোক, আমার ভিডিওটি যারা দেখেন বা দেখছেন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আমাদের পিঠা উৎসব আয়োজন করা হয়েছে, এটা আসলে এক সময় গ্রাম বাংলায় প্রচুর পরিমাণে পিঠা বানানো হতো প্রত্যেকটি ঘরে ঘরেই, কিন্তু এখন সেই পিঠা বানানো হয় না। ওই ঐতিহ্যকে ধরে রাখার জন্যই আজকে আমাদের বিদ্যালয়ে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে।
সর্বপ্রথমে প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকল অভিভাবককে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমাদের এই ডাকে বা মিস্টার পরিবারের ডাকে আপনারা সাড়া দেওয়ার জন্য এবং আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় আজকের এই অনুষ্ঠান খুব সুন্দর হয়েছে।
স্যার আর স্যার ম্যাডাম কই?
যারা আমার কথা রেখেছে
স্যার ম্যাডাম আর কই?
তাদেরকে তাদের প্রতি আমার চিরকৃতজ্ঞতা। এবং লটারিতে অংশগ্রহণ করার জন্য প্রত্যেক আমাদের সাথে থাকার জন্য আমি তিনজন অভিভাবককে ডাকতেছি।
ঠিকঠাক একটা আছে, এটা কইলেও স্যার যায় না।
দেখছেন ঠিক আছে কিনা?
তো লটারিতে প্রথম পুরস্কার হচ্ছে একটি মোবাইল ফোন, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটি হটপট, তৃতীয় পুরস্কার হচ্ছে একটি টিফিন বক্স। খুবই সুন্দর। তো সবাই আগ্রহে বসে আছেন কে কখন না জানি কোন।
হ্যাঁ, আপনারা এদিকে সাইড দিন। ধন্যবাদ। তো আনাফের মা কিছু বলবেন? মানুষ বলবা? আচ্ছা, তাহলে তিনজন বাচ্চারা ডাক দেন। প্রথম যে তুলবে সে তার নাম সে হচ্ছে তৃতীয়। এনে দাও, উড়াও। হ্যাঁ, এই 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 তুমি তুমি যাও। এই তারা দুই বন্ধু ঘুরে দিত, এই দুই অভিভাবক আছে। হ্যাঁ,
আমু তুমি একটা তুললো, হ্যাঁ একটা যে কোনো
একশত চৌরানব্বই তৃতীয়, একশত চৌরানব্বই। আপনারা টিকিট মিলান উপস্থিত আছেন কিনা কেউ? একশত চৌরানব্বই। তোমার নাম কি? হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিছু জিগাই ভাই,
কিছু বলবা?
তোমার অনুভূতি ব্যক্ত করো, এই যে পিঠা উৎসব উৎসব উপলক্ষে যে তুমি এই যে মোবাইল পাইতেছো প্রথম পুরস্কার, তোমার অনুভূতি কি সবার উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে? হ্যাঁ, বলা দরকার আছে তবে না। আচ্ছা ঠিক আছে, সে লজ্জা পাইতেছে, ধন্যবাদ।
একটা কিছু কও, তুমি তো সৌভাগ্যবান মানুষ।
হাততালি
হ্যালো।
স্টল ওইটা কি পিঠা?